তো এখানটা হচ্ছে প্রোগ্রাম চলছে, এখানটা তো এখানটায় কিন্তু হচ্ছে প্রসাদ বিতরণ করা হচ্ছে, ঠিক আছে। জয় জগন্নাথ। তো আমি আরও একবার চলে এসেছি, তো তোমাদেরকে তো ওই দিনকে দেখাতে পারিনি যে একটু আমার ফোনে চার্জটা কম ছিল বলে। ওই দিনকার রথের দিন তোমাকে হচ্ছে জগন্নাথ দেবের হচ্ছে মাসির বাড়িটা ঘোরাতে পারিনি, তো আমি ওই জন্য আজকে এসেছি মাসির বাড়িতে, মানে জগন্নাথ দেবের মাসির বাড়িতে। তো আমি এখন ঠিক ওখানেই দাঁড়িয়েছি। তো এবার চলো তোমাদেরকে দেখাবো, তোমাদেরকে ঘোরাবো, আর তোমাদেরকে জগন্নাথ দেব, বলরাম দেব আর হচ্ছে সুভদ্রা, এদের তিনজনের দর্শন করাবো। তো এবার চলো যাওয়া যাক। তো আমি এখন ঠিক দাঁড়িয়েছি তিনটা রথের সামনে, জগন্নাথ, বলরাম, সুভদ্রা দেবের রথের সামনে। তো এবার চলো ভেতরে যাওয়া যাক। আর তোমাদেরকে তো মাসির বাড়ির তো থিমটা দেখিয়েছিলাম, এবারে থিম হচ্ছে পুরী ধাম, মানে পুরীতে যে জগন্নাথ ধামটা আছে সেই জগন্নাথ ধামের ওই থিমটা। আর উপরে যে ধ্বজাটা উঠছে সেটা দেখো খুব সুন্দর লাগছে কিন্তু দেখতে, মানে আমি যখনই আসছি তখন কিন্তু আমার শুধু ধ্বজাটার উপরেই নজর পড়ছে। তো এবার চলো ভিতরে যাওয়া যাক। আর বাইরে হচ্ছে এরকম মেলা বসেছে। তো এবার চলো ভিতরের দিকে ঢোকা যাক। তো তো এখানটা হচ্ছে প্রোগ্রাম চলছে, এখানটা হচ্ছে জগন্নাথ দেবের প্রোগ্রাম চলছে। আর এই সাইডে যে তোমরা হচ্ছে লাইনটা যেটা দেখছো, লম্বা লাইন, এটা কিন্তু হচ্ছে ভোগ প্রসাদের জন্য। ওই যে ওখানটা হচ্ছে ভোগ প্রসাদ দিচ্ছে, ওটার জন্য কিন্তু লাইন।
আয় পিছিয়ে আয়, দেখতে পাচ্ছিস? ধোঁয়া আছে তো।
তো তোমাদেরকে দেখালাম আর আমিও দেখলাম এই প্রথমবার এই বছরটা। সত্যি বলছি, এই জগন্নাথের রথ টানা থেকে শুরু করে আমার আজকের দিনটাও আমার খুব ভালো গেল। আমি আজকে ভগবানের আরতিটা দেখতে পেলাম, আর আমাদের আমার সঙ্গে সঙ্গে আমি তোমাদেরকেও দেখালাম আমার ফোনের ক্যামেরার মাধ্যমে। তো ভিডিওটা হয়তো খুব একটু বড় হবে না, তো ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট করে বলো। আর সবার শেষে একটা কথা বলবো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে যদি কেউ নতুন এসে থাকো তাহলে আমার একটু সাপোর্ট হয়। আর তো চলো দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য বিরতি নেবো। সবাই ভালো থেকো, জয় জগন্নাথ।